নিয়ে
হ্যালো সম্মানিত viewers, welcome back to my channel. Viewers, আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম, মাছের রেসিপি। দেখেন বন্ধুরা, এই মাছটি অনেক নামেই পরিচিত। দেখেন, কেউ বলে লাল পোয়া মাছ, আবার কেউ বলে বউ মাছ, আবার অনেকে বলে মিনি মাছ। তো আমাদের ভাষায় বলি এটা লাল পোয়া মাছ। তো পোয়া মাছটা খেতে অনেক সুস্বাদু।
স্বাদ, অনেক স্বাদ,
দেখেন বন্ধুরা, কি কি আজকে রান্না করা হচ্ছে।
খুব মজাদার একটা খাবার।
মাছ এবং কাঁকরোল, এই যে কাঁকরোল। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকলে, এবং লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসলে বন্ধুরা, অনেক কষ্টের সাথে বলতে হয়, ভিডিও আপলোড করি ঠিক আছে, আপনারা দেখেন তাও ঠিক আছে, কিন্তু লাইক দেন না, কমেন্ট করেন না, এটা তো আসলে খুব খুব কষ্টজনক বিষয়। আপনারা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার উৎসাহ বাড়বে। বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে আমরা তো ছোট পরিবার, এজন্যে আপনারা সাপোর্টও কম করেন। আপনাদের সাপোর্ট, আশীর্বাদ ও ভালোবাসা আমাদের একমাত্র কাম্য।
বন্ধুরা, পাশাপাশি ভাতও রান্না করা হচ্ছে, এই যে দেখেন। তো আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।